আজকে দেখেন একটা গাড়ি চাইতেছে আর একটা গাড়ি সাইড দিতেছে না সে চাপটা ধরে রাখছে এক ডিলেসে ডিলে সে যেতে পারে সে ধরে রাখছে তো সে যদি ফাজাইল জানতো যে আমার বাইরে আমি সহযোগিতা করি তাহলে দশ বছর এতে করে নেই তার আমার নামে দেওয়া হইতো বলছে কেউ যদি আল্লাহর জন্য একদিন এতে করে এই লোকটা এখন মারা গেলে জাহান্নামে চলে যাবে ধরেন বলছে একদিন এতে দ্বারা জাহান্নাম তার কাছ থেকে তিন খন্দ দূরে চলে যায় এক খন্দকের পরিমাণ জমিন থেকে আসমান তো জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা আজকে এক নম্বর আমল নেই এই একটা আমল যদি চালু থাকে এটা এই ডিপার্টমেন্ট আমি বলতে পারি একটা আমল যে এক নামের শহীদ গাড়ি চালানো একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট দুর্ঘটনা কমে যাবে এরকম বলছে যে একটা বৃদ্ধ লোক হাইটা দেখেছে তার হাত থেকে এক লাঠি পড়ে গেছে আপনি চাইতেছেন যে আমি লাঠিটা উঠায় দিব আপনি উঠে দেওয়ার আগে আরেক ভাই লাঠি উঠে দিছে এই নিয়ত করার কারণে আল্লাহ দশ বছর তাকে অফ করে নিয়ে গীতার করবো আর যদি কোনো মাহের সমস্যার সমাধান করার চেষ্টা করেন আল্লাহর জন্য লোভ দেখানো না সুনাম খেতে যশ খেতে প্রতিপত্তির জন্য না আল্লাহাকে রাজি খুশির জন্য তাহলে আল্লাহাত্তরটা রহমত একটা রহমত দুনিয়াতে আর একটা রহমতের দ্বারা দুনিয়ার সমস্ত জরুরতকে দিবে আর বাহাত্তরটা রহমত কোথায় আখেরাতে তো করবে এই কারণে ভাই একটা আমর করবো ভাই আমি তো করবোই এবং আমি আমার অন্য ভাই যারা আছে ড্রাইভার সাথী যারা আছেন আমার ভাই যারা আছে তাদেরকে বলে দিব ভাই ইসলাম কিন্তু আসছে ভাই আখলাখের দ্বারা ইসলাম আসছে কিসের দ্বারা ভাই একেবারে আমল নাই আপনার আল্লাহর আপনি বসবেন আপনার কিন্তু হাত কাজ করবে আপনার চোখ কাজ করবে আপনার কান কাজ করবে আপনার পা কাজ করবে আপনার দামাক কাজ করবে কিন্তু আপনার জিব্বা কাজ করবে না তখন আপনি আপনার জিব্বাকে জিগিরে লাগাই দেন সুবাহি শুভা হানদিহি করতে থাকেন আস্তা রহির পড়তে থাকেন

যে আপনি যে সিগারেট খান এটা পাঁচ সাত মিনিট লাগে আপনি যে একটা পান খান শুকনা সুপারি দিয়ে দশ মিনিট লাগবে কাঁচা সুপারি দিয়ে নিজে সাত মিনিট কম বেশি লাগবে এলে আপনি সুরা এক যদি আপনি পড়েন বলছে এক মিনিটে বার থেকে ছয় বার পড়া যায় তাহলে আপনি চার ঘন্টার সফর তিন ঘন্টার সফর যদি আপনার জিন্দিগির একটা সফরও যদি আপনি সুরা এক আমল করেন দেখা দেবো কাল হাসর ময়দানে ওই দিনে হাজার হাজার বার সুরা এক লাসের নেকি নিয়ে আপনি হাসর ময়দানে উঠবেন না ভাই একটু চেষ্টা করেন পারা যায় আর বলছে কথা বলা যদি রূপা হয় চুপ থাকা স্বর্ণ বলছে আমি চুপ থাকার চেষ্টা করব কথা বলার ভিতরে বুঝুর না চুপ থাকার ভিতরে বুঝুরি যখন আপনার জবান চুপ থাকবে আপনার দিল নানান ধরনের কথা বলবে তখন আপনি ওই দিলকে কবরে লাগাই দিবেন যে আমার কবরের কি অবস্থা হবে হাসনা ময়দানের চিত্রকে সামনে তুলে ধরবেন যে কেউ কারো পরিচয় চলবে না কেউ কাউকে চিনবে না ন্যাকামল সারা আল্লাহ পাকের দয়া সারা কোনো থাকবে না এগুলো খেয়াল করা ভাই জাহান নামের কঠিন কঠিন আজাবের কথা হাদিস কুরানে আছে একরাম বয়ান করেন ওই সমস্ত কথাগুলি আমার দিলের ভিতরে রেখে আমি রাস্তায় চলা তাহলে দেখবেন আমার দ্বারা বা আপনার দ্বারা মানুষের কোনো ক্ষতি হবে না বলছে আমার আকলাম যখন সুন্দর হবে বলছে আরেকজন লোক উদ্বুদ্ধ হবে